নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মাঘ মাসের শুক্লপক্ষের এক বিশেষ একাদশী ব্রত সম্পর্কে। সম্প্রতি যে একাদশী আমরা পালন করেছি সেটি ছিল জয়া বা ভৌমি একাদশী। আর ঠিক তার পরেই যে গুরুত্বপূর্ণ একাদশীটি আসে তার নামই হল বিজয়া একাদশী। ভক্তরা, জয়া একাদশীর মতোই বিজয়া একাদশীর নামকরণ করা হয়েছে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামের এক মহান রক্ষীর নামে। এই একাদশী শুধু নামেই নয়, ফলের দিক থেকেও অত্যন্ত শক্তিশালী বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাই অনেক ভক্তের মনেই প্রশ্ন, 2026 সালে বিজয়া একাদশী কবে পালন করবেন? 12ই ফেব্রুয়ারি না 13ই ফেব্রুয়ারি? কোন দিনটি সঠিক? এই ভিডিওতে আমরা জানব 2026 সালের বিজয়া একাদশীর সঠিক তিথি, কোন দিনে ব্রত পালন করা উচিত, কোন শুভ সময়ে এই একাদশীর পূজা করলে পূর্ণ ফল লাভ করা যায়। এছাড়াও যদি আপনারা জীবনের যে কোনো কাজে সাফল্য ও বিজয় লাভ করতে চান, তাহলে বিজয়া একাদশী ব্রত পালন করলে জীবনে কী ধরনের উন্নতি ও সুফল আসে সেই রহস্য বিস্তারিতভাবে আলোচনা করা হবে। বিশেষ করে এই পবিত্র দিনে কিভাবে পূজা অর্চনা করবেন এবং বিজয়া একাদশীর মাহাত্ম্য ঠিক কী, সবকিছুই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তি ভরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। ভক্তবৃন্দ, কমেন্টে ভক্তি ও ভালোবাসার সঙ্গে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওতে বিজয়া একাদশীর সঠিক সময় ও সঠিক দিন কোনটি সেটি মনোযোগ সহকারে অবশ্যই শ্রবণ করবেন। ভিডিওটি সম্পূর্ণটাই ভক্তিভরে শুনবেন, এই অনুরোধ রইল। ভক্তরা, জ্যোতিষশাস্ত্র ও হিন্দু পুরাণ অনুসারে একাদশীর মতো কিছু বিশেষ শুভ তিথিতে চন্দ্রচক্রের একটি গভীর আধ্যাত্মিক প্রভাব থাকে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী প্রতি মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ মিলিয়ে দুটি করে একাদশী পালন করা হয়। সাধারণ বছরে মোট 24টি একাদশী পড়ে, আর অধিবর্ষ হলে তা 26টি একাদশীতে রূপ নেয়। প্রতিটি একাদশীরই নিজস্ব মাহাত্ম্য ও আলাদা আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই কারণেই ভক্তরা বিজয়া একাদশীর দিনে উপবাস পালন করেন এবং ভগবান বিষ্ণুর পূজা, আচার অনুষ্ঠান ও সাধনার মাধ্যমে এই পবিত্র দিনটি অতিবাহিত করেন। আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালে বিজয়া একাদশী কবে পালন করবেন, এই ব্রতের তাৎপর্য ও পৌরাণিক কাহিনী এবং এই শুভ দিনে কিভাবে পূজা ও ব্রতবিধি পালন করবেন। ভক্তরা, বছরে যতগুলো একাদশী থাকে তার মধ্যে বিজয়া একাদশীর মাহাত্ম্য অপরিসীম। এই ব্রতকে অত্যন্ত শুভ ও ফলপ্রদ বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। বলা হয়, যত নিষ্ঠা ও সংযমের সঙ্গে একজন ভক্ত এই বিজয়া একাদশীর উপবাস পালন করেন, ততই তিনি জীবনে সাফল্য ও বিজয়ের আশীর্বাদ লাভ করেন। এই বিজয়া একাদশী ব্রত সম্পূর্ণরূপে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এবং ভক্তের জীবনে জয়, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই ভক্তরা মনোযোগ দিয়ে অবশ্যই শ্রবণ করুন, 2026 সালে বিজয়া একাদশী ঠিক কবে পালন করবেন।
12ই ফেব্রুয়ারি না 13ই ফেব্রুয়ারি, কোন দিনটি সঠিক? 2026 সালে বিজয়া একাদশী ব্রতটি পালিত হবে 13ই ফেব্রুয়ারি শুক্রবার। বাংলা তারিখ অনুযায়ী এটি পড়ছে 30শে মাঘ শুক্রবার। এই শুভ দিনে মাঘ সংক্রান্তির পরেই বিজয়া একাদশী ব্রত পালিত হচ্ছে। অতএব সকল কৃষ্ণ ভক্তদের উচিত 13ই ফেব্রুয়ারি শুক্রবার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে বিজয়া একাদশীর ব্রত পালন করা। এর পরের দিন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি শনিবার যথাবিধি ব্রত পালন করতে হবে। শাস্ত্রমতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতেই এই বিজয়া একাদশী পালিত হয়ে থাকে। বিজয়া শব্দের অর্থই হল বিজয়। এই কারণে বিশ্বাস করা হয়, যে ব্যক্তি এই উপবাস পালন করেন তিনি তার প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা কিংবা জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে জয় লাভ করতে সক্ষম হন ভগবান বিষ্ণুর কৃপায়। ভক্তবৃন্দ, পুরাণে উল্লেখ রয়েছে, এই পবিত্র বিজয়া একাদশী উপবাসের শক্তিতে বহু রাজা অতীতে কঠিন যুদ্ধেও বিজয় অর্জন করেছিলেন। তাই যদি আপনারাও জীবনের কোনো গুরুত্বপূর্ণ কাজে জয় ও সাফল্য লাভ করতে চান, তাহলে এই ব্রতটি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন। এমন বিশ্বাসও রয়েছে, যে ভক্ত আন্তরিকভাবে এই উপবাস পালন করেন তিনি জীবনের নানা দুঃখ, কষ্ট ও বাধা থেকে মুক্তি লাভ করেন। সুতরাং সকল ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, 13ই ফেব্রুয়ারি শুক্রবার ভক্তিভরে বিজয়া একাদশীর ব্রত পালন করুন।
এখন আমরা জানব কিভাবে এই ব্রত সঠিকভাবে পালন করবেন, যাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। বিজয়া একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে সকল ভক্তদের উচিত সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করা। এই দিনে অবশ্যই আমিষ খাদ্য, মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, অ্যালকোহল কিংবা যে কোনো রাজসিক ও তামসিক খাবার থেকে নিজেকে বিরত রাখতে হবে। এছাড়াও ব্রতের আগের রাতে রাত 12টার আগেই দন্তমার্জন করে নেওয়া শ্রেয়, যাতে শরীর ও মন দুটোই শুচি ও পবিত্র অবস্থায় ব্রত পালনের জন্য প্রস্তুত থাকে। এরপর 13 ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র মনে ও ভক্তিভরে বিজয়া একাদশীর উপবাস ও পূজা পালন করবেন এবং এই শুভ দিনে প্রার্থনা, জপ ও ভগবান বিষ্ণুর নামস্মরণে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করবেন। ভক্তবৃন্দ, এই পবিত্র বিজয়া একাদশীর দিনে অবশ্যই পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে উপবাস পালন করতে হবে। যদি শারীরিকভাবে সক্ষম হন, তাহলে এই দিনে নির্জলা ব্রত পালন করাই সর্বোত্তম, অর্থাৎ সারা দিন জল ও আহার সম্পূর্ণরূপে পরিহার করা। তবে যদি নির্জলা ব্রত পালন করা সম্ভব না হয়, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই ক্ষেত্রে আপনারা ফলমূল কিংবা দুধ গ্রহণ করতে পারেন। কিন্তু একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, দুপুর 12টার আগে কোনো কিছু গ্রহণ করবেন না। পূজা ও উপাসনার পরেই ফলাহার করবেন।
এতে শরীর ও মন উভয়ই পবিত্র থাকে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ সহজ হয়। বিশেষ করে ভক্তরা এই শুভ দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ভোর 4টে থেকে 6টার মধ্যে। এরপর সম্ভব হলে কোনো পবিত্র নদীতে স্নান করবেন। যদি নদীতে স্নান করা সম্ভব না হয়, তাহলে বাড়িতে এক বালতি পরিষ্কার জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করলেও সমান পুণ্য লাভ হয়। এই দিনটি অত্যন্ত শুভ ও পবিত্র। উপবাস শুরু করার আগে অবশ্যই মনকে শুদ্ধ করবেন, হৃদয়ে ভগবানের প্রতি ভালোবাসা ও ভক্তি জাগ্রত করবেন। এরপর ভক্তিভরে ভগবান বিষ্ণু ও মাতা মহালক্ষ্মীর পূজা অর্চনা করবেন। এই শুভ দিনে মন্ত্রজপ, প্রার্থনা ও নামস্মরণে নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করুন। ভক্তবৃন্দ, ভগবান বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভের উদ্দেশ্যেই ভক্তরা এই পবিত্র বিজয়া একাদশী ব্রত পালন করে থাকেন। এই শুভ দিনে মন্ত্রজপ অত্যন্ত ফলপ্রদ বলে মনে করা হয়। বিশেষ করে ভক্তিভরে যদি ভগবান বিষ্ণুর সহস্রনাম অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র পূর্ণ নিষ্ঠার সঙ্গে জপ করা যায়, তাহলে মন পবিত্র হয় এবং অন্তরে এক গভীর ঐশ্বরিক শান্তি অনুভূত হয়। এই দিনে যদি আপনার বাড়িতে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, তাহলে অবশ্যই ভক্তিভরে হলুদ, ফুল, ফল, নৈবেদ্য ও মিষ্টি নিবেদন করবেন। নৈবেদ্যের সঙ্গে অবশ্যই তুলসীপত্র যোগ করে ভগবান বিষ্ণুর পূজা সম্পন্ন করবেন। পূজার পর এই শুভ দিনে Dharma Grontho পাঠ বা শ্রবণ করা অত্যন্ত কল্যাণকর। বিশেষ করে ভগবদ্গীতা, রামায়ণ কিংবা ভগবান বিষ্ণু ও তার অবতারদের জীবনী সম্পর্কিত গ্রন্থ পাঠ করলে বিশেষ পুণ্য লাভ হয়। ভক্তরা এই দিনে অবশ্যই নিজেকে সব রকমের অশুভ কাজ থেকে দূরে রাখবেন। কারো প্রতি খারাপ কথা বলা, গালিগালাজ করা, নিন্দা করা বা নেতিবাচক আলোচনায় জড়িয়ে পড়া, এসব কিছুই এই দিনে পরিহার করতে হবে। সারাদিন চেষ্টা করবেন ভগবান বিষ্ণুর স্মরণ ও চিন্তায় নিজেকে নিমগ্ন রাখতে। বিশেষ করে যারা এই ব্রত পালন করছেন তাদের জন্য একটি সতর্কবার্তা। এই শুভ দিনে পঞ্চরবিষ্য বা নিষিদ্ধ খাদ্য কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এগুলো গ্রহণ করলে ব্রতই পূর্ণ ফল লাভ হয় না। তাই অত্যন্ত সংযম ও সতর্কতার সঙ্গে দিনটি অতিবাহিত করুন। এছাড়াও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। সকাল ও সন্ধ্যা দুই সময়েই প্রদীপ জ্বালানো কল্যাণকর বলে মনে করা হয়। বিশেষ করে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ। তবে এই দিনে তুলসী গাছ স্পর্শ করা বা জল দেওয়া থেকে বিরত থাকবেন। এইভাবেই ভক্তি, সংযম ও শুদ্ধ আচরণের মাধ্যমে বিজয়া একাদশীর দিনটি পালন করতে হবে। এর পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে যথাবিধি ব্রত পালন করবেন। ভক্তবৃন্দ, একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, ব্রতের পালন না করলে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না। তাই যথাযথ নিয়ম মেনে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করা অত্যন্ত প্রয়োজনীয়।
পশ্চিমবঙ্গ তথা ভারতের ক্ষেত্রে 2026 সালে বিজয়া একাদশীর পালনের শুভ সময় হল 14ই ফেব্রুয়ারি শনিবার ভোর 5টা 51 মিনিট থেকে সকাল 9টা 38 মিনিটের মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই যদি পালন করা হয়, তবেই বিজয়া একাদশী ব্রত সম্পূর্ণ ও সফল বলে গণ্য হয়। বিশ্বাস করা হয়, এইভাবে ব্রত পালন করলে জীবনের যে কোনো কাজে বিজয় লাভ করা যায় এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা অর্জিত হয়।
সেখানে বিধিপূর্বক পূজা নিবেদন করে সেই কলসটি বিসর্জন দেবেন। বিসর্জনের পর সামর্থ্য অনুযায়ী বেদজ্ঞ ব্রাহ্মণকে দান দক্ষিণা প্রদান করবেন। শাস্ত্রমতে এইভাবে ব্রত পালন করলে নিশ্চয়ই ভক্তের জীবনে বিজয় ও সাফল্য লাভ হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, ব্রহ্মদেব দেবর্ষি নারদকে বলেন, এই ব্রতবিধি অনুসারে অনুষ্ঠান করার ফলেই ভগবান শ্রী রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতাদেবী প্রাপ্তি, লঙ্কা বিজয় এবং রাবণ বধের মাধ্যমে তিনি এই জগতে অতুলনীয় কীর্তি অর্জন করেন। এই কারণেই হে যুধিষ্ঠির, যে ব্যক্তি যথাবিধি বিজয়া একাদশী ব্রত পালন করেন, তিনি এই জগতে জয় লাভ করেন এবং পরজগতে অক্ষয় সুখ ও কল্যাণ প্রাপ্ত হন। অতএব ভক্তবৃন্দ, 2026 সালের 13ই ফেব্রুয়ারি শুক্রবার যে সকল ভক্তরা নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে এই পবিত্র বিজয়া একাদশী ব্রত পালন করবেন, তারা জীবনের সকল কর্মে সাফল্য ও বিজয় লাভ করতে পারবেন। এমনকি আজকের এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা এই বিজয়া একাদশীর ব্রতকথা শ্রবণ করেছেন, তারাও শাস্ত্রমতে বাজপেয় যজ্ঞের সমতুল্য পুণ্যফল লাভ করেন। তাই সকল কৃষ্ণ ভক্তদের প্রতি আমার অনুরোধ, 2026 সালে জয়া একাদশীর পরবর্তী এই বিজয়া একাদশীর দিনে ভক্তি, সংযম ও নিষ্ঠার সঙ্গে এই পবিত্র দিনটি অবশ্যই পালন করুন। নিশ্চয়ই ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা জীবনের যে কোনো কর্মে সহজেই সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই 13ই ফেব্রুয়ারি শুক্রবার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই পবিত্র বিজয়া একাদশী ব্রত পালন করুন এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই স্নানাদি সম্পন্ন করে পারণ বিধি পালন করবেন, কারণ পারণ ছাড়া ব্রত সম্পূর্ণ হয় না। পারণের নিয়মটি সহজভাবে বুঝে নিন। প্রথমে তুলসী মিশ্রিত জল গ্রহণ করবেন, এরপর ভগবান গোবিন্দকে নিবেদন করা প্রসাদ গ্রহণ করবেন। যদি ঘরে পুরীর মহাপ্রসাদ থাকে, তাহলে তা মুখে দিয়ে সামান্য জল পান করলেও পারণ সম্পন্ন হয়। তারপর সামর্থ্য অনুযায়ী লক্ষ্মী ভোজন করবেন। মুড়ি, চিড়ে, খই কিংবা ভাত, যে কোনো সাত্ত্বিক আহার গ্রহণ করাই পারণের অংশ।
এই পদ্ধতিকেই বলা হয় ব্রত পারণ। আশা করি বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। ভক্তরা, শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রী রামচন্দ্র নিজেও এই একাদশী ব্রত পালন করেছিলেন। এখানে অনেকের মনে একটি প্রশ্ন আসে, শ্রীরাম তো স্বয়ং ভগবান, তাহলে তিনি কেন একাদশী ব্রত পালন করলেন? এর উত্তরটি খুবই সুন্দর ও সহজ। আসুন একটি ছোট উদাহরণের মাধ্যমে বিষয়টি বুঝে নিই। ধরা যাক একজন নাচের দিদিমণি বা নাচের স্যার প্রতিদিন ছাত্রছাত্রীদের নাচ শেখান। তারা নিজেরাও আগে সেই নৃত্যটি করে দেখান। এখন প্রশ্ন হতে পারে, তিনি তো শিক্ষক, তার আবার নিজে নাচ করার কি দরকার? দরকার অবশ্যই আছে, কারণ নিজে করে না দেখালে ছাত্রছাত্রীরা শিখবে কিভাবে? ঠিক তেমনই ভগবান শ্রী রামচন্দ্র একাদশী ব্রত পালন করে আমাদেরকে আচরণের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। তিনি আমাদের দেখিয়েছেন ধর্ম, সংযম, ভক্তি ও নিয়ম পালন কাকে বলে। যেমন আমাদের পিতামাতা, দাদু, ঠাকুরদা কিংবা দিদা, ঠাকুমা, তারা শুধু কথা বলে নয়, নিজেদের আচরণের মাধ্যমেই আমাদের জীবনের পথ দেখান। ঠিক সেই কারণেই ভগবান নিজে ব্রত পালন করেছেন, যাতে আমরা দেখে শিখতে পারি এবং সেই পথে চলতে পারি। কারণ ভক্তরা, আমরা ছোটবেলা থেকেই আমাদের পিতামাতা, দাদু, ঠাকুরদা, দিদা, ঠাকুমার মুখে মুখে এই সব কথা শুনে শুনেই শিখেছি। প্রথমে শুনেছি, তারপর বুঝেছি, তারপর জীবনে গ্রহণ করেছি। ভগবান শ্রী রামচন্দ্র খুব ভালো করেই জানতেন এই কলিযুগের মানুষরা শুধু উপদেশ শুনে চলবে না, নিজের চোখে না দেখলে, নিজের হৃদয়ে না অনুভব করলে কিছুই সহজে গ্রহণ করবে না।
এই কারণেই ভগবান আমাদেরকে দেখিয়ে শেখানোর জন্য নিজে একাদশী ব্রত পালন করেছেন। তিনি আমাদের বোঝাতে চেয়েছেন, ধর্ম শুধু বলা নয়, করে দেখানোই আসল শিক্ষা। এখন প্রশ্ন আসতেই পারে, রাবণ বধ, লঙ্কা গমন, সমুদ্র পার হওয়া, সীতাদেবীকে উদ্ধার করা, এসব কি ভগবানের কাছে অসম্ভব কিছু ছিল? একদমই না। এই সব কাজ ভগবানের কাছে তো এক মুহূর্তের বিষয়, কিন্তু ভগবান তা সত্ত্বেও কর্মের মধ্য দিয়েই সব সম্পন্ন করলেন। কারণ তিনি আমাদেরকে শিখিয়ে দিতে চেয়েছেন, আমরা এই পৃথিবীতে এসেছি কর্ম করার জন্য, কর্ম থেকে পালিয়ে যাওয়ার জন্য নয়। ভগবান শ্রীরামচন্দ্র যখন নিজে একাদশী ব্রত পালন করেছেন, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এই ব্রত আমাদের জন্য ঐচ্ছিক নয়, কর্তব্য। ভগবান স্বয়ং যখন একাদশী পালন করেন, তখন আমরা সাধারণ মানুষ কিভাবে এই ব্রতকে এড়িয়ে যেতে পারি? এই কারণেই ভক্তরা, বিজয়া একাদশীকে অবহেলা করলে চলবে না। এই একাদশী আমাদের করতেই হবে, নিজের সাধ্য অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আবারও বলছি, যে সকল মা বাবা অত্যন্ত অসুস্থ যারা উপবাস সহ্য করতে পারেন না, যাদের অম্বল, অ্যাসিডিটি বা শারীরিক সমস্যা রয়েছে, যারা ফলাহারও গ্রহণ করতে পারেন না, তাদের জন্য শাস্ত্র কখনোই জোর করে কষ্ট দেওয়ার কথা বলেনি। ভগবান কখনোই চান না তার ভক্ত কষ্ট পাক। ভক্তি, নিষ্ঠা আর মনটাই এখানে প্রধান। শরীরের ক্ষমতা অনুযায়ী নিয়ম পালন করাই হল আসল ধর্ম। ভক্তরা, একটা কথা খুব স্পষ্ট করে বলে দিচ্ছি, খালি পেটে থাকা যাবে না, আর দুধ খাওয়াও এই দিনে নিষেধ। কারণ কি জানেন? বয়স হয়ে গেছে, শরীর আগের মতো নেই। এই অবস্থায় অনেকেই বলে এবার একাদশী ছেড়ে দেব। কিন্তু প্রশ্ন হল, একাদশী কেন ছেড়ে দেবেন? কেন এত সহজে এই ব্রতটা থেকে সরে যাবেন? দেখুন, ১ নম্বর কথা, ধান থেকে তৈরি যে কোনো খাবার একাদশীর দিনে শাস্ত্র মতে স্পর্শও নিষেধ। কিন্তু শাস্ত্র মানেই তো কেবল নিষেধ নয়, শাস্ত্র মানে করুণাও। আমি নিজে বৃন্দাবনের কয়েকজন মহারাজের মুখে শুনেছি যে বিশেষ পরিস্থিতিতে অত্যন্ত অসুস্থ মানুষদের জন্য রুটি খেয়েও একাদশী পালনের অনুমতি আছে। এই নিয়ম সবার জন্য নয়, যারা একেবারে সুস্থ তাদের জন্য নয়। কিন্তু যারা ভীষণ অসুস্থ, যারা শরীরের কারণে উপবাস রাখতে পারছেন না, তবুও মন থেকে একাদশী ছাড়তে পারছেন না, তাদের জন্য এই পথ বলা হয়েছে। কারণ একেবারে ছেড়ে দিলে কি হবে বলুন তো? ফল হবে একদম শূন্য, জিরো। আমার পরীক্ষার খাতায় যদি কিছুই না লিখি তাহলে আমি কত পাব? জিরো। কিন্তু আমি যদি কিছুটা ভুল কিছুটা ঠিকও লিখি, তবুও কি আমি ৫ নম্বর পাব না? অবশ্যই পাব। ঠিক তেমনই আমি যদি সম্পূর্ণ ফল নাও পাই, ভক্তি আর বিশ্বাস রেখে শরীরটাকে সামলে আটা খেয়েও যদি একাদশী পালন করি, তাহলে ৫০-এর জায়গায় আমি ২০ই তো পাব। একদম শূন্যের থেকে তো ভালো, ঠিক না? এইটা বয়স অনুযায়ী বুঝতে হবে। আমি নিজে সারা জীবন খুব কড়া নিয়ম নিষ্ঠার সঙ্গে একাদশী পালন করেছি, কিন্তু এখন বয়সের ভারে সব নিয়ম আর ঠিকভাবে মানতে পারি না। কিন্তু রুটি খেয়ে যদি আমি সুস্থ থাকি, ভগবানের নাম নিতে পারি, মনটা শান্ত রাখতে পারি, তাহলে সেই একাদশী আমার কাছে গ্রহণযোগ্য। তাই বলছি ভক্তরা, নানান মানুষের নানান মত শুনে নিজের মন খারাপ করবেন না, ভয় পেয়ে যাবেন না। ভগবানকে সাক্ষী রাখুন। ভগবানের সামনে হাত জোড় করে বলুন, প্রভু, আমার শরীর যতটা অনুমতি দেয় আমি ততটাই নিষ্ঠা দিয়ে তোমার ব্রত পালন করছি। ভগবান মন দেখেন, পেট নয়। ভক্তি দেখেন, কঠোরতা নয়। ভক্তরা, ভগবানকে একটাই প্রার্থনা করবেন, যেটা আপনাদের শরীরের পক্ষে সুবিধাজনক, যেটা আপনাদের পক্ষে সম্ভব, সেইভাবেই একাদশী পালন করুন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বছরের মধ্যে যে যত একাদশী আছে একটাও সাধারণ একাদশী নয়। সব একাদশী অত্যন্ত পবিত্র, অত্যন্ত ফলদায়ক। তাই একটাও অবহেলা করার মতো নয়, একটাও বাদ দেওয়ার মতো নয়। এখন মায়েদের একটা খুব সাধারণ প্রশ্ন আসে যে মা, একাদশীর দিনে গুড় বা চিনি খাওয়া যায় কি? আমি পরিষ্কার করে বলছি, অবশ্যই খাওয়া যায়, একদম নিশ্চিন্তে খাওয়া যায়।
বড় বড় মন্দিরে, বড় বড় ইস্কন মন্দিরে, মহারাজদের আশ্রমে গেলে আপনারা নিজের চোখেই দেখবেন সাবুদানার পোলাও রান্না হয়। আর সেই সাবুর পোলাও কি মিষ্টি ছাড়া হয়? চিনি দিয়েই তো বানানো হয়। তাহলে চিনি বা মিষ্টি কেন খাওয়া যাবে না? অবশ্যই খেতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, একাদশীর দিনে কিছু সবজি নিষিদ্ধ, যেমন কাঁচকলা, পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, গাজর। এই সবজিগুলো একাদশীর দিনে এড়িয়ে চলাই ভালো। আমি নিজে বহু মঠ মন্দিরে দেখেছি এই সবজিগুলো একাদশীর দিনে ব্যবহার করা হয় না। সেই অভিজ্ঞতা থেকেই আমি কথাটা বলছি। তবে এর বাইরে টমেটো খাওয়া যায়, কাঁচা লঙ্কা খাওয়া যায়, জিরে খাওয়া যায়। শুধু একটা জিনিস বাদ দেবেন, হলুদ। হলুদ একাদশীর দিনে ব্যবহার করবেন না। এছাড়া কালো জিরে, ধনে, মৌরি, গোলমরিচ এই সব মশলা ব্যবহার করা যায়। তবে আমি বিশেষ করে বলবো, যারা সুস্থ, সবল, শক্তিমান, তারা যতটা পারেন না খেয়ে থাকা, ফলমূল খেয়ে থাকা, জল বা শরবত পান করে দিন কাটানো, এইটাই একাদশীর শ্রেষ্ঠ রীতি। আর যারা সংসারী মানুষ, যাদের ঘর, সংসার, কাজকর্ম আছে, শরীর একদম সায় দেয় না, তারা সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট একাদশী উপযোগী সবজি বানিয়ে খেতে পারেন। বাদাম খেতে পারেন, সাবুর পোলাও খেতে পারেন, সাবুর খিচুড়ি খেতে পারেন, সাবুর পায়েস খেতে পারেন। ভগবান দেখেন আপনি কি খাচ্ছেন সেটা নয়, ভগবান দেখেন আপনি কতটা ভক্তি আর নিষ্ঠা নিয়ে তার নাম নিচ্ছেন। এই সব নিয়ম মেনে আপনারা আহার করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, একাদশী পালন করা অত্যন্ত প্রয়োজন। যাদের দীক্ষা হয়েছে তারাও একাদশী করবেন, যাদের দীক্ষা হয়নি তারাও একাদশী করবেন। 8 বছর থেকে 80 বছর সবারই একাদশী পালন করা উচিত। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, একাদশীর দিনে অন্ন গ্রহণ করলে মানুষ মহাপাপের ভাগী হয়। এই কারণেই একাদশীর গুরুত্ব এত বেশি। তাই আমি আবারও বলছি, আপনি কিছুই না পারলে, কোনো কঠিন ব্রত না করলেও চলবে। কোনো জটিল নিয়মে যাওয়ার দরকার নেই। ঝামেলায় যাবেন না, ভয় পাবেন না, শুধু একাদশীটা পালন করুন। ভক্তি রেখে, বিশ্বাস রেখে, নিজের শরীরের সুবিধে অনুযায়ী করুন। ভগবান নিশ্চয়ই কৃপা করবেন। আপনার জীবন ভালো থাকবে, মন শান্ত থাকবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে আপনার ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্তবন্ধু ও প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।